আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
গুরু রাজা সেবক হয় না, তার পথ প্রদর্শক হয়। তাই গুরুর কাজ হলো আজ্ঞা দেয়া, আজ্ঞা পালন করা নয়।
আমায় বৃথা ভাষণ শোনাবেন না। ওই বালক কে ছিল এই প্রশ্নের উত্তর দিন, এ আমার আজ্ঞা।
আপনি আজ্ঞা হয়তো দিতে পারেন, কিন্তু আপনার এই অধিকারকে আমি এখন অবধি স্বীকার করি না রাজন।
এ ভুলবেন না, যে রাজার আজ্ঞার পালন করে না, রাজা তাকে দণ্ড দেয়।
দণ্ড দেবার জন্য ন্যায় আর সদাচারের শক্তি হওয়া উচিত।
শক্তি, শক্তি তো রাজার এই তলোয়ার।
রাজন, তুমি একটি একটি করে মর্যাদা শিষ্টাচারের সব রকম সীমায় অতিক্রম করে যাচ্ছ। তুমি তো সামান্য শিষ্টাচারও ভুলে গেছো। গুরুকে ঘরে ডেকে তাকে কখনো প্রতীক্ষা করতে বলা যায় না, বরং স্বয়ং দ্বারে গিয়ে তাকে স্বাগত জানানো হয় আর তার চরণ স্পর্শ করা হয়। গুরু আজ্ঞা দিলে তবেই আসনের ওপর বসা যায়। আমি ওই সময় উঠে যেতে চেয়েছি, তবু আমি উঠিনি এই কারণে যে যে পরিস্থিতিতে তুমি মথুরার রাজমুকুট পরেছিলে, সেই পরিস্থিতিতে তুমি কোনো বিদ্বান গুরুর কাছে রাজনীতির এই সামান্য শিক্ষা প্রাপ্ত করার সময়ই পাওনি যে রাজার গুরুজনদের সাথে কেমন করে ব্যবহার করা উচিত। তাই তোমার এই অজ্ঞানতার অহংকারের কারণ বুঝতে পেরে আমি ক্ষুব্ধ হইনি, চুপ রয়েছি। কিন্তু এখন আর বসতে পারি না, কারণ তোমার এই তরবারের ক্রূর প্রদর্শনের পর এ খুবই সম্ভব যে আমার সংযম ভেঙে ক্রোধ না এসে যায়। তার পূর্বেই তোমার সমস্ত ধৃষ্টতাকে আমি ক্ষমা করছি, তোমাকে আশীর্বাদ করছি যে ভগবান তোমাকে সদ্বুদ্ধি দিন আর তোমার কল্যাণ হোক।
সৈনিক, ওই বৃদ্ধকে রাজপ্রাসাদের বাইরে যেতে দিও না। ওর ঘাড় ধরে হিচড়ে আমার সামনে নিয়ে এসো। হ্যাঁ,
দাঁড়াও,
মহামন্ত্রী,
ক্ষমা করুন মহারাজ, এ আমাদের হিতের হবে না।
এক ভিক্ষে চেয়ে বেড়ায় সাধু রাজার শক্তিকে শাসিয়ে দিয়ে চলে যায়, আর তুমি তাকে রুখতেও চাও না। রাজার রাজদণ্ডের মর্যাদা কোথায়?
আপনি রাজদণ্ডের কথা বলছেন, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন যে এই তপস্বীর কাছে ব্রহ্মদণ্ড আছে।
ব্রহ্মদণ্ড?
হ্যাঁ, আপনি ওই কথা শুনেছেন না কি প্রকারে মহর্ষি বশিষ্ঠ নিজের ব্রহ্মদণ্ডের দ্বারা রাজা বিশ্বামিত্রের সারা সেনাকে ভস্ম করে দিয়েছিলেন? মহর্ষি গর্গ সেই শ্রেণীরই এক দিব্য যোগী। ওর শক্তিকে জাগিয়ে তোলা আমাদের হিতের হবে না। আমাদের এই চালই অন্যায় ছিল। যদি এই মহাত্মাদের সাহায্য নিতে হয় তো ওদের দয়া আর করুণাকে জাগানো উচিত। যেমন বড় বড় দৈত্য আর অসুর নিজেদের মিনতি জানিয়ে ভগবান শিবকেও প্রসন্ন করে নিজেদের মনোমত বরদান পেয়ে থাকে, তেমনি এই সিদ্ধ মুনিরাও বড়ই সরল হন। ওদের শক্তির সাথে লড়াই করে নয়, ওদের সেবা করেই কিছু পাওয়া যায়।
কংস কারোর কাছে দয়ার ভিক্ষা চাইতে পারে না। হ্যাঁ, তার নিজের শক্তির উপর ভরসা আছে। হ্যাঁ।